Hello বন্ধুরা, শিখা স্পাইসি cooking য়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এসেছি একটি খুবই টেস্টি ভর্তা রেসিপি। এই ভর্তা রেসিপিটি গরম ভাতের সাথে খেতে অসাধারণ টেস্ট হয়। তো ভর্তাটি বানাবে আমার মেয়ে, এবং কি ভর্তাটি কি কি দিয়ে বানাবে আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটি পুরোপুরি দেখতে থাকুন বন্ধুরা। চলুন তাহলে দেখে নিই ভর্তা বানাতে আমাদের কি কি উপকরণ লাগছে। তো দেখুন বন্ধুরা, এখানে পটলগুলো কেটে নিয়েছে, কচি কচি পটলটা নিতে হবে। তো কচি পটলটাকে এইভাবে কেটে নিয়েছে। আর নিয়েছে এখানে কাঁঠাল বীজ, কাঁঠাল বীজগুলো সেদ্ধ করে নিয়েছে। একটি বীজ দেখিয়ে দিচ্ছে, দেখুন কতটা সেদ্ধ হয়েছে। আর নিয়েছে এখানে রসুন আর কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা দুটোই আছে। এখানে রয়েছে কালো জিরা, এখানে রয়েছে পেঁয়াজ কুচি, সামান্য পরিমাণ হলুদ লবণ আর সর্ষের তেল। আর লাগবে এখানে কয়েক পিস শুকনো লঙ্কা। তো শুকনো লঙ্কাগুলো নিয়ে নিল। এবার উনুনে একটা ফ্রাই প্যান চাপিয়ে দিয়ে শুকনো লঙ্কাগুলোকে ভেজে নেবে। বন্ধুরা, শুকনো লঙ্কাটা হাফ ভাজা হয়ে গেলে এবার এর সঙ্গে দিয়ে দিবে কালো জিরাটা। এই শুকনো খোলাতেই কালো জিরাটাকেও একসঙ্গে ভেজে নেবে। তো কালো জিরা কিন্তু বেশি ভাজা যাবে না, তাহলে তেতো হয়ে যাবে। কালো জিরা আর লঙ্কাটাকে নামিয়ে নিল। এবার দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এবার তেলটাকে একটু গরম করে নিতে হবে। তেল গরম হয়ে যাওয়ার পরে কেটে রাখা পটলগুলো দিয়ে দিতে হবে। তো পটলগুলো দিয়ে দিল। এবার পটলগুলো নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। এবার দিয়ে দিবে এখানে সামান্য পরিমাণ হলুদ আর লবণ। হলুদ লবণ দেওয়া হয়ে গেল। এবার আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, পটলগুলো হাফ ভাজা হওয়ার পর এবার দিয়ে দিবে এখানে কাঁচা লঙ্কা আর রসুন। এটা আগেও দিতে পারতো, তবে আগে দিলে পুড়ে যাবে বেশি, যার ফলে এটা এখন দিল। কাঁচা লঙ্কা আর রসুন ভালো করে ভেজে নিয়ে এবার দিয়ে দিচ্ছে দুখানা বোম্বে লঙ্কা। এই লঙ্কাটা দেওয়াতে ঝালটাও বেশ ভালো হবে, আর এই বাটা বা ভর্তা যাই বলুন, এটা খেতে ভীষণ টেস্ট হয়। একটু ঝাল ঝাল ভর্তা যদি একটু ঝাল ঝাল হয় তবে খেতে ভালো লাগে। তো লঙ্কাটাকেও একসঙ্গে ভেজে নিল। আর রসুনটা দেখুন এরকম ভাজা হয়েছে। এবার কিন্তু ভাজাটা পুরোপুরি কমপ্লিট, এটাকে এখন নামিয়ে নিতে হবে।
তো একটা পাত্রে নামিয়ে দিয়ে আবারও ফ্রাই প্যানটা চাপিয়ে দিল, তাতে দিয়ে দিচ্ছে সর্ষের তেল। এই তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দিবে পেঁয়াজ কুচানোটা। এই পেঁয়াজের সাথে একসাথে দিয়ে দিবে কাঁঠাল বীজগুলো। দেখুন পেঁয়াজটা কিন্তু বেশি ভাজা হয়নি, কারণ এই অবস্থাতেই দিতে হবে। কাঁঠাল বীজগুলো ভাজতে ভাজতে পেঁয়াজটা অলরেডি ভাজা হয়ে যাবে। এখানেও সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিবে। লবণ হলুদ দেওয়া হয়ে গেল। এবার কাঁঠাল বীজগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, কাঁঠাল বীজগুলো কিন্তু অনেকটাই ভাজা হয়ে গেছে। আমি তো এখানে গোটা গোটা বীজগুলো নিয়েছি, আপনারা চাইলে বীজগুলোকে কেটেও নিতে পারেন সেদ্ধ করার সময়। তো কাঁঠাল বীজগুলো বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে আর ভালো করে ভাজাও হয়ে গেছে। এবার কিন্তু বীজগুলোকে নামিয়ে নিতে হবে। তো পাটাতে নিয়ে নিল শুকনো লঙ্কা আর কালো জিরাটা প্রথমে যে ভেজেছিল সেটা নিয়ে এখন পিষে নেবে। কালো জিরাটা আগে থেকে পিষে নিলে বাটাটা ভালো হবে। তো আগে থেকে লঙ্কা আর কালো জিরাটাকে পিষে নিচ্ছে। লঙ্কা পিষে নেওয়ার পর এবার পটলগুলো দিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, পটল আর কাঁঠাল বীজ অনেকেই আলাদা আলাদা বেটে খেয়েছেন, ভর্তা খেয়েছেন। এইভাবে একবার খেয়ে দেখবেন, খেতে অসাধারণ টেস্ট হয়। কেউ নিরামিষ খেলে নিরামিষভাবেও খেতে পারেন, পেঁয়াজ রসুনটা দেবেন না। তো এইভাবে বেটে খেলে খাওয়াটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন কতটা টেস্ট হয়, ভীষণ টেস্ট হয় এটা। তো পটল বাটার পর এবার কিন্তু দিয়ে দিল কাঁঠাল বীজগুলো, এগুলোকেও বেটে নেবে। এক বাটাতেই কিন্তু কাঁঠাল বীজটা মিহি হয়ে যাচ্ছে একদম। পটলগুলো বাটার পর কাঁঠাল বীজগুলোকে বেটে নিল, তারপরে একসঙ্গে আরেকটা বাটা দিয়ে নিচ্ছে। তো বাটা কিন্তু এবার কমপ্লিট। আপনারা দেখতেই পাচ্ছেন বাটাটা কতটা সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ টেস্ট হয়। তো বন্ধুরা, ভর্তাটি বানানো এবার পুরোপুরি কমপ্লিট। আমার মেয়ের হাতের এই ভর্তার রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হচ্ছে অন্য একটি ভিডিওর সাথে।